একসময় এক শান্ত নদীর তীরে নানা রকম প্রাণী বাস করত। তারা প্রায়ই ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করত। হরিণ সবসময় দ্রুত দৌড়ানোর গর্ব করত, বানর ডালে দোল খেয়ে সবাইকে বিরক্ত করত, আবার পাখিরা মনে করত আকাশ ছাড়া কিছুই গুরুত্বপূর্ণ নয়। ফলে বন্ধুত্ব আর মিলেমিশে থাকা যেন ভুলেই গিয়েছিল সবাই। সেই বনে থাকত এক বয়স্ক কচ্ছপ, যে আসলেই কথা বলতে পারত। সবাই তাকে জ্ঞানী কচ্ছপ বলে ডাকত। একদিন প্রাণীরা তার কাছে এলো, প্রত্যেকেই অভিযোগ নিয়ে। কচ্ছপ ধীরে ধীরে মাথা তুলে বলল, তোমরা বুঝতে পারছ না, প্রত্যেকেরই আলাদা শক্তি আছে। হরিণের গতি, বানরের চপলতা আর পাখির আকাশে ওড়া, এসব মিলিয়েই তো প্রকৃতি সুন্দর। যদি সবাই শুধু নিজের গুণ নিয়েই অহংকার করে, তবে মিলেমিশে বাঁচবে কে? প্রাণীরা চুপ করে গেল। তারা প্রথমবার একে অপরের দিকটা ভেবে দেখল। হরিণ বুঝল বানরের মজার খেলা বনের আনন্দ বাড়ায়। বানর বুঝল পাখির গানেই সকালটা সুন্দর হয়। আর পাখিরা উপলব্ধি করল মাটিতে দৌড়ানো আর গাছে ওঠা প্রাণীরাও সমান গুরুত্বপূর্ণ। সেদিন থেকে তারা একে অপরকে সম্মান করতে শুরু করল। বনভূমি হয়ে উঠল আরও প্রাণবন্ত ও শান্ত। আর জ্ঞানী কচ্ছপ নদীর ধারে বসে হাসি মুখে বলল, যেখানে মিল সেখানেই শান্তি।